হ্যালো গাইস, আজ যেটা খেলবো সেইটা আপনাদের পরিচিত খুবই। তো আমরা দেখব যে এতগুলো যে ভিডিও আছে সেগুলো রিয়েলি সত্যি কি নয়, সেইটা আমরা ট্রাই করতে চলেছি। চলুন, তো আমাদের কাছে একটি খাতা আছে, তো এইটার উপরে আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, ক্যামেরাতে কতটা ভালো হবে কি হবে না সেটা জানা নেই। তো আমি একটা দাগ টেনে ফেললাম। ও ইয়ার, পেনে গালিয়ে নেই, তো সেখানে দাঁড়ান। অ্যান্ড ওয়ালা, আমরা পেন পেয়ে গেলাম। তো আমরা এখানে ইয়েস নো লিখে ফেলবো। তো অ্যাকচুয়ালি যে ভিডিওটা বানাচ্ছি আমরা, ওটা আমরা তিনজন মিলে করছি। আমার ক্যামেরা ওম্যান, ম্যান নয় ওম্যান, এই যে হাই করে দিন।
সরে যাও,
আমি ক্যামেরা ওম্যানকে দেখাচ্ছি, যে কিনা ফেসবুকেও একটা ভিডিও করে এবং ইউটিউবেও করেছে, যার সাতজন সাবস্ক্রাইবার।
সরে যাও। এই আমাকে দেখা, সরে যাও। সর না, দাঁড়া, চুপ।
প্লিজ তোমরা তাদেরকে সাবস্ক্রাইব করে দাও।
সাতটা পিস দাঁড়া, পিপ।
আর এই হচ্ছে আমার আমাদের বোন, সুইট বোন, খুবই সুইট।
সরে যাও, আমি বসি, আমি আমি বসি,
আপনারা যদি ভিডিওটাকে ভিডিওর থেকে এতটা সুইট না, ভিডিওকে ছাড়া যদি আপনি দেখতেন না, জাস্ট পড়ি।
আমি বসি।
ওকে, আমাদের ক্যান্ডেল নিভে গেছে, জানি না কোনো অশুভ লক্ষণ দেখানোর জন্য করছে কি করছে না, কিন্তু আমরা করে ফেলেছি। তো আমি দেখছি যে পেন্সিল দিয়ে অনেক কিছু হয়েছে, তো চলো আমরা পেন দিয়ে ট্রাই করি। আর এই যে এখানটা না, এটা পুরো অন্ধকার জায়গা, ইয়া জাস্ট অন্ধকার।
তো আবার চ, আবার দূরে দিয়ে মায়ের কাছ থেকে।
আমরা ঘরের বাইরে, ঘরটা হচ্ছে এইটা, আর আমরা ঘরের বাইরে বারান্দার দিকটায় বসে করছি। তো আমরা স্টার্ট করতে চলেছি। অ্যান্ড আমি আমার মাইসেলফটাকে শো করছি না, আমি চাইছি না আমার নিজের সেলফকে দেখানোর জন্য।
এই ক্যান্ডেলটা জ্বালিয়ে দাও, আমি যাব।
তো পরের যে ভিডিওটা হবে, যদি আপনারা ব্যাক আমরা আপনি যদি চান তাহলে আমি দেখাতে পারি। তো আমরা ক্যান্ডেলটা জ্বালিয়েই আনছি।
এইটা মাছি মাছি, দাঁড়া না, সর, বাচ্চাদেরকে আগুন থেকে সরা।
আর যে ক্যান্ডেলটা আছে না, খুবই লো হয়ে গেছে, দেখুন এরকম ছোট হয়ে গেছে ক্যান্ডেলটা। ইয়ার কি করে করব, আমাদের জলদি করতে হবে রিচুয়ালটা স্টার্ট।
কি করে করবো?
তো আমরা এই যে এটা আছে, আমি এটা এখানে রেখে দিচ্ছি।
ধরুন ধর।
অ্যান্ড অরণ্য ডিস্টার্ব করো না, আমার একটা ভাই আছে অরণ্য।
হুম, আসে ভালোই ভালোই বলে।
ওকে, তো ঠিক আছে,
ওকে ওকে ওকে, ঠিক আছে।
তো আমরা ঠিক করছি। কি দেন,
তোমার ঠিক হচ্ছে।
আর এই বিড়াল কামড়ালো ভাই, কিছু অশুভ লক্ষণ হতেই পারে, জানি না গাইস।
চার্লি চার্লি তুমি কি এখানে আছো? চার্লি চার্লি এখানে আছো?
এখন নয়,
ওটা বলো চার্লি
চার্লি, চলো চলো তিনজন মিলে একটা কাজ।
চার্লি চার্লি তুমি কি এখানে আছো?
হুম, এখনো হয়নি কেন জানি না, সেট হচ্ছে না পেনটা। I don't know, কিছু একটা অশুভ লক্ষণ দেখানোর জন্য করছে।
এটা যেন আমরা সত্যিকারের একটা ঘরের মধ্যে অন্ধকারে করছি।
হ্যাঁ, আমার জানি না, আমি জানি না এটা কেন সেট হচ্ছে না, কোনো অশুভ লক্ষণের জন্য হচ্ছে কি হচ্ছে না, I don't know guys.
আমি ঘরের মধ্যে মধ্যে অন্ধকার করছি, অন্ধকার।
আমি যদি কোনো ভুল হয় আমরা আপনারা প্লিজ ট্রাই করবেন না, যদি ইচ্ছা হয় তাহলে করে ফেলুন, আমার কিছু বলার নেই।
এই সেই এই আমার থেকেই অন্ধকারে যেটা মোমবাতি মোমবাতি করতে হবে।
প্লিজ, আমি কিছু একটা করে ঠিক করে ফেলেছি, তো আমরা এটা স্টার্ট করা যাক।
তো চলো বন্ধুরা,
চলো একসঙ্গে তিনজন মিলে বলি। ওই তুলতুলি, তুমি একটু এখানে আসো। এবার বোধহয় কোনো কিছু একটা ভুল হতে চলেছে, জানি না গাইজ কি হবে।
তো চলো বন্ধুরা, এখান থেকে সব ঘিরে রাখ।
চলো Cameraman. Charlie Charlie are you here?
আমরা এখানে ক্যামেরাটাই
Charlie Charlie
Charlie Charlie
camera আছি তাই
are you here?
are you Charlie
Charlie Charlie
Charlie
Charlie are
are you here?
Charlie
okay then একটু রেজাল্টের জন্য ওয়েট করি।
Charlie Charlie are you here? Charlie Charlie are you here?
তো এটা এখনো পর্যন্ত রেসপন্স করছে না, I don't know.
আরে এর সোজাসুজিরা
আরেকবার করো না ঠিক, তারপরে আবার একবার ট্রাই করব।
ওকে দেন আমরা আরেকবার চেষ্টা করে যাচ্ছি, এটা কেন ফিট হচ্ছে না I don't know.
আমরা পুরোটা তোমাদেরকে ডিটেলস দিয়ে দেবো।
তো আমরা পেন দিয়ে করে ফেল হয়ে গেলাম, তো আমরা পেন্সিলে ট্রাই করছি। পেন্সিলটা না পাওয়ার জন্য আমাদেরকে পেনে খুব কষ্ট করে ঠেকাতে হয়েছে। আর মোমবাতির অবস্থা দেখুন, এই খুঁজতে খুঁজতে অবস্থা খারাপ হয়ে গেছে। এক টাকার মোমবাতিকে না কিনলেই ভালো ছিল।
দু টাকার কিনলে ভালো।
ঠিকই বলেছিস। ওকে, তো আমরা আবার ট্রাই করছি, যদি না হয় তাহলে আপনারা ভেবে ফেলবেন যে এই ভিডিওটা সব থেকে বেশি ফেক ভিডিও, শুধু বাহানা একটা। চলো। Charlie Charlie are you here?
Charlie Charlie come you here? Charlie Charlie come Charlie
Charlie are you here? Charlie are you here? Charlie Charlie are you here? Charlie Charlie are you here? Charlie are you here?
Charlie Charlie are you Charlie are you here?
No response, মানে আমরা শুধু বেকার খাটলাম, কিছুই হয়নি। তো গাইজ এরকম জিনিস থেকে ঠকবেন না, আমি বলছি এই সকল জিনিস একদম বাজে। আর যদি আপনারা পেয়ে যান তাহলে আপনারা কোনো না কোনো প্র্যাঙ্কের সঙ্গে যুক্ত হয়েছেন। তো বাই বাই, সুরক্ষা থাকুন। এবং এগুলো সব ভুলভাল তিনটের সময় আমরা ডিমান্ডস আওয়ারে করছি, অ্যান্ড এটার রেজাল্ট আপনারা দেখতেই পাচ্ছেন।
রাত তিনটা।
হ্যাঁ, রাত তিনটে আর সকাল তিনটে দুটোই একই বোকা। রাত তিনটে মানে পিএম, যেটাকে আমরা কাজে হয়, আর সকাল তিনটে মানে যেটাই হোক। আর যাই হোক, আমাদের রাতটা বেকার চলে গেল তাই
বেকার পুরো এটা লুজ।
আমার যেটা মনে হচ্ছিল যে উল্টো পাল্টা আপনি ভাবগুলো দেখবেন না।